দর্শক, এই ভিডিওটা একটু ভালো করে খেয়াল করে দেখুন। একটা ছেলে একজন লোকের গাড়িটা পরিষ্কার করতেছিল, তখন গাড়ির মালিকটা ছেলেটার কাছে এসে কিছু টাকা দিয়ে বলে, তুমি চাইলে আরো বেশি মেহনত করলে আরো বেশি টাকা পাবে। তখন ছেলেটা লোকটির দিকে তাকিয়েছিল। লোকটি টাকা দিয়ে চলে যাচ্ছিল। যাওয়ার পথে লোকটির পকেট থেকে মানিব্যাগটা পড়ে যায়। সেই সময় ছেলেটি মানিব্যাগটা ফেরত না দিয়ে জাস্ট অন্য কথা বলে লোকটাকে বিদায় করে দেয়। এরপর এই লোকটি কোনো কথা না চিন্তা করে মানিব্যাগটা লুকিয়ে ফেলে, কিন্তু যে লোকটির মানিব্যাগটি হারিয়েছে সে খুব ভালো করেই জানে যে মানিব্যাগটা তিনি ইচ্ছা করে ফেলাইছে। যাই হোক, ছেলেটি এখন রেস্টুরেন্টে একটা মেয়ের সাথে ডেট করতে আসছে, তাও আবার ভালো কাপড় চোপড় পরে। এরপর খাবারের জন্য অর্ডার করলো, খুব দামি একটা খাবার অর্ডার করলো। এরপর দুইজনে কথা বলা শুরু করলো, একটু রোমান্টিকভাবে কথা বলা শুরু করছে। দেখেন একজন আরেকজনের প্রতি কথা হাসাহাসি। এর মধ্যে ওয়েটার এসে বলে, স্যার আপনি যে টাকা দিয়েছেন এ টাকা হবে না, আরও বেশি লাগবে। তখন ছেলেটি কি করলো, লোকটির মানিব্যাগ থেকে একটা কার্ড বের করে বলল, এখান থেকে আপনি পেমেন্ট করে নিন। এর মধ্যে যে লোকটি মানিব্যাগটি হারানো গিয়েছিল তিনি এখন বলতেছে, এখন মজা দেখাবো, দেখেন ভিডিওটা ভালো করে। ওই লোকটি কি করলো, ছেলেটি টেবিলের কাছে চলে গেল। অ্যাকচুয়ালি এই লোকটি হচ্ছে এই ছেলেটার গার্লফ্রেন্ডের বাবা। এখন ছেলেটি পুরো হতভম্ব হয়ে গেল। এক পর্যায়ে তারা পরিচয় হচ্ছে, তিনজন কথাবার্তা বলতেছে, কিন্তু ছেলেটি মনে মনে একটু ভয় লাগছিল। এই সময় একটু খেয়াল করে দেখে তারা দুজনে কথা বলতে থাকে। লোকটি তার কথাবার্তা বলে, কাজের বিষয় বলে। মেয়েটি খুব খুশি হলো যে ছেলেটি কাজ করে টাকা ইনকাম করছে। কিন্তু এক পর্যায়ে দেখুন ওয়েটারটি চলে আসলো, এসে কার্ডটা দিয়ে বলল, স্যার এই কার্ডে তো টাকা নেই স্যার, নেন আপনার কার্ডটা নিয়ে নিন। তখন যে লোকটি মানিব্যাগ হারানো গিয়েছে সে বলল, তোমার ব্যাংক অ্যাকাউন্টও আছে, কার্ডও আছে, বাহ তুমি তো বেশ ভালো ছেলে। এরপর মেয়েকে বলল, চলো তাহলে আমাদের বাসা নিয়ে যাই, আমাদের বাসাটা ওকে দেখাই, ঘুরে দেখাই। ছেলেটি এক পর্যায়ে না বলতে চাইল, তারপরেও এক পর্যায়ে রাজি হয়ে গেল। মেয়েটিও খুব বলল যে ঠিক আছে চলো আমরা যাই। তারা তিনজনে এখনো কথা বলতেছে, এই বিষয় নিয়ে খুব কথা বলছে, কিন্তু ছেলেটি মনে এখনো ভয় আছে যে মানিব্যাগটা সে চুরি করেছে।
এক পর্যায়ে ছেলে রাজি হলো এবং তিনজনই বাসায় চলে গেল। এরপর বাসায় ঢুকে ছেলেটি বলল, লোকটি বলল, আমার চাবিটা পাওয়া যাচ্ছে না, চাবিটা নিশ্চিত মানিব্যাগে রেখেছি, মানিব্যাগটা কোথায়? তখন ছেলেটা গাবিয়ে গিয়ে কি করলো, এক পাশে গিয়ে দাঁড়ালো। দাঁড়িয়ে তার মানিব্যাগটা ফেরত দেওয়ার জন্য টেবিলের উপর কোনোরকম রাখলো, যেন কেউ না জানে। এরপর ছেলেটা ওই লোকটিকে বলে, স্যার, এই যে আপনার মানিব্যাগ, এটা হয়তো আপনারই মানিব্যাগ। লোকটি বলল, হ্যাঁ, এটা তো আমার মানিব্যাগ, আমি এখানে কখন রেখেছি? লোকটি খুব অবাক হয়ে হাসি দিল, কিন্তু লোকটি সবই জানে। ধন্যবাদ।